আম দিয়ে রুই মাছের টক। এই গরমে এইরকম একটা টকের তরকারি হলে ভাতের সাথে খেতে আর কি লাগে। আজকে দুপুরে রান্না করেছিলাম আম ও টমেটো দিয়ে রুই মাছের একটা দারুণ মজার টকের তরকারি। তো ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো টকের তরকারি রান্না করার জন্য আমি এখানে দুইটা আম নিয়েছি, আর আমগুলো কিন্তু খুবই টক। তো আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কেটে নিয়েছি। তো আজকে আমি রুই মাছ দিয়ে টক রান্না করব, এই জন্য রুই মাছের টুকরোগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এরপর মাছটা একটা কড়াইয়ে দিয়ে দিলাম। তো কড়াইটাতে দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি করে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি ও কয়েকটা কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাছ দিয়ে এইভাবে টকের তরকারি রান্না করলে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলেই খেতে বেশি মজা হয়। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখন আমি সব পানি দিব না, অল্প একটু পানি দিয়েছি। আর এই পানিটা দিয়ে টমেটো ও মাছটাকে কষিয়ে নিব। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো টক দিয়ে মাছ রান্না করলে কিন্তু মাছের পিসগুলো ছোটো ছোটো করে দিলেই খেতে বেশি ভালো লাগে, আর মাছের ঘ্রাণটাও তরকারিতে পাওয়া যায় ভালো করে। তো আজকে আমি রুই মাছ দিয়ে টকের তরকারিটা রান্না করতেছি। এমনিতে দেখা যায় যে টক রান্না করলে বেশিরভাগ আমি ছোটো মাছ দিয়েই করি। ছোটো মাছ দিয়ে টক রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আর যে কোনো ধরনের বড় মাছ দিয়ে টকের তরকারি রান্না করলে আমি সাধারণত মাছগুলোকে এরকম ছোটো পিস করেই কেটে নিই। দেখা যায় যে এরকম ছোটো পিস করে কেটে নিলে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। তো টমেটো মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আমের টুকরোগুলো। তো আমের টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমের সাথে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে আমের ভিতরেও মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর আম দিয়ে টক রান্না করলে আমি সাধারণত ঝোলের পরিমাণটা একটু বেশিই দেই। আমার কাছে এই টকের তরকারির ঝোলটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো কিছুক্ষণ পরে ঝোলটা ফুটে উঠেছে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম। আর আমার মাছের টুকরোগুলো কিন্তু আস্তই রয়েছে, মাছগুলো এত ভেঙে যায়নি। তো এইভাবে টকের তরকারি রান্না করলে কিন্তু ধনিয়া পাতা ও কাঁচামরিচ না দিলে আবার খেতে ভালো লাগে না। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন নামানোর আগে আমি ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার রুই মাছ দিয়ে আমের টকটা রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।